দুই কোচিং টিমের প্রীতি ফুটবল প্রতিযোগিতা। মেমারি খাড়ো ফুটবল মাঠে মেমারি ড্রিম ফুটবল একাডেমির সঙ্গে চুঁচুড়া পেয়ারা বাগান ফুটবল কোচিং একাডেমি একটি প্রীতি ফুটবল প্রতিযোগিতা করা হয়। 2-0 গোলে জয়ী হয় মেমারি ড্রিম ফুটবল একাডেমি। গোল দুটি করে আসিফ কাজী ও নবীন হেমব্রম। ড্রিম ফুটবল একাডেমির দুই কোচ প্রমোদ ভট্টাচার্য ও পার্থ পাল জানান, মাত্র 15 দিনের কোচিং নিয়ে ছেলেরা ভালো পারফরমেন্স দেখিয়েছে। আগে পাসিং, হেডিং, কিপিং সহ ফুটবল খেলার টেকনিকগুলো যত তাড়াতাড়ি রপ্ত করবে, তত তাড়াতাড়ি ভালো খেলোয়াড় তৈরি হবে। এদের কোচিং দেওয়ার পর আগামী দিনে কলকাতার বিভিন্ন লিগে বা বড় টিমে যোগ দেওয়ার মতো খেলোয়াড় তৈরি করবেন বা সেখানে যোগদান করবেন।
আজকে আমাদের খাড়ো ফুটবল মাঠে আমাদের যে ড্রিম ফুটবল একাডেমি, তাদের সাথে চুঁচুড়া পেয়ারা বাগান একটা কোচিং ক্যাম্পের একটা ফ্রেন্ডশিপ ম্যাচ হলো এবং সেখানে আমরা 2-0 গোলে জয়লাভ করলাম। খেলা খুবই ভালো হয়েছে, চুঁচুড়াও খুব সুন্দর খেলেছে, ওদের পাসিংগুলোও খুব ভালো ছিল এবং আমাদের ছেলেগুলো প্রথম দিকে খেলাটা ধরতে না পারলেও হাফ টাইমের পর থেকে যথেষ্ট ভালো খেলেছে।
যে দুজন গোল করলো তাদের নাম কি?
তাদের নাম হচ্ছে, একটা হচ্ছে নবীন হেমব্রম আর একটা হচ্ছে আসিফ কাজী। এরা দুজন গোল করেছে, গোলগুলো ভালো করেছে।
এখান থেকে কি আশা করছেন পারফরমেন্সের?
আশা করছি এখানে আমাদের ড্রিম ফুটবল একাডেমিটা যে উদ্দেশ্যে আমাদের করা হয়েছে, তো আমরা ভালো ভালো প্ল্যাটফর্ম দিতে চাইছি এই ফুটবলারদের। তারা আরও ওপরে যাবে এবং কলকাতা মাঠে আগামী দিনে একটা ভালো ক্লাবে তারা খেলবে। এই আশার জন্যই আমরা এই ফুটবল একাডেমি তৈরি করেছি এবং এখানে যে বাচ্চারা আছে সেই বাচ্চাদেরও আমরা ট্রেনিং করছি এবং এখান থেকে কিছু ভালো প্লেয়ারকে আমরা কলকাতা মাঠে আগামী দিনে দেখতে চাই।
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রমোদ ভট্টাচার্য, আমি ড্রিম ফুটবল একাডেমির কোচ।
ধন্যবাদ। আপনি এই ফুটবল মাঠে নতুন কোচিং শুরু করেছেন, আজকের এই যে প্রীতি ম্যাচ, এই ম্যাচ থেকে কি লক্ষ্য করলেন?
সব থেকে বড় কথা, প্রথম আমাদের স্টার্ট হয়েছে এখানে 15 দিন মতো প্র্যাকটিস হয়েছে। তো আমরা কম্বিনেশন যেটা এখনও পাইনি, তো বিভিন্ন জায়গার ছেলে এখানে আছে, কিছু লোকাল ছেলেও আছে, তারা প্র্যাকটিসটা এইমাত্র শুরু করেছে, দিন 15 হলো, তো কম্বিনেশনের অভাব, তবুও মোটের ওপর ভালো খেলেছে, দু গোলে উইন করেছে। আমাদের এগেনস্ট টিমও ভালো ছিল। হ্যাঁ, আমাদের যেটা মূল লক্ষ্য যে পাসিং, বেসিকটা, যে পাসিং, রিসিভিং, হেডিং, কভারিং, এইগুলো আমরা পেয়েছি কিনা না, বরাবর যেগুলো আমরা প্র্যাকটিসে দিয়েছিলাম মোটামুটি ট্রাই করেছে, চেষ্টা করেছে, 100% দিতে পারেনি কিন্তু চেষ্টা করেছে। আগামী দিন আমরা যদি প্র্যাকটিস করে আরও কিছুদিন যাই, ওরা ভালো জায়গায় পৌঁছাবে। এবং আমাদের মূল লক্ষ্য হলো বাংলা হচ্ছে ফুটবলের মক্কা, আপনিও জানেন বা আমরা সকলেই জানি। তো কলকাতা মাঠ দিয়ে আমরা শুরু করব। এবছর থেকে আমরা কলকাতা লিগে খেলাবো, যার যেরকম কোয়ালিটি, যেহেতু বয়সভিত্তিক খেলা আছে। আমাদের টার্গেট আছে আপ টু ফিফথ ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশন পর্যন্ত, যার যেরকম কোয়ালিটি আমরা ট্রায়ালে পাঠাবো। যোগাযোগ আছে এবং ওভারঅল আমাদের ইন্ডিয়া যেমন আমাদের I league আছে, আরও রিলায়েন্স ফাউন্ডেশনের যে খেলাগুলো আছে সেগুলো আমরা পাঠাবো।
নাম পরিচয়?
আমার নাম পার্থ পাল।
কোন টিমের কোচ?
আমি এখন ড্রিম ফুটবল একাডেমিতে যেহেতু আছি, আমি ড্রিম ফুটবল একাডেমিরই কোচ।
ধন্যবাদ।
শেখ শামসুদ্দিনের রিপোর্ট, sakaler janya news।